যখন আমরা জীবনে ব্যথা, ব্যর্থতা, হতাশা বা কষ্টের মুখোমুখি হই, আমরা প্রায়ই মনে করি যে এগুলো স্বাভাবিকভাবেই খারাপ। কেউ কেউ মাদক বা মদের মাধ্যমে তাদের হৃদয়কে শান্ত করার চেষ্টা করে, আবার কেউ কেউ ইতিবাচক হওয়ার ভান করে বাস্তবতাকে উপেক্ষা করে। কিন্তু ব্যথা কখনো কখনো এমন একটি এলার্মের মতো কাজ করে যা আমাদের জাগিয়ে তোলে। ক্যান্সারের নির্ণয়, চাকরির ক্ষতি বা প্রিয়জনের সাথে বিচ্ছেদ, এই ধরনের ব্যথা আমাদের নিজেদের মুখোমুখি হতে, জীবন সম্পর্কে চিন্তা করতে এবং গভীর অর্থ খুঁজতে বাধ্য করে। 2 শমূয়েল 2:4, 1017 এ দাউদ ইসরায়েলের লোকদের গণনা করে ভুল করে। তার পাপ বুঝতে পেরে তিনি অনুতপ্ত হন এবং ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করেন। ঈশ্বর নবী গাদের মাধ্যমে দাউদকে তিনটি শাস্তির বিকল্প দেন: 7 বছরের দুর্ভিক্ষ, 3 মাস শত্রুদের থেকে পালানো অথবা 3 দিনের মহামারী। মানুষের হাতের চেয়ে ঈশ্বরের করুণার উপর ভরসা করে দাউদ মহামারী বেছে নেন। ফলস্বরূপ ইসরায়েলে একটি বড় মহামারী ছড়িয়ে পড়ে যা 70,000 মানুষের জীবন কেড়ে নেয়। যখন এই বিপর্যয় জেরুজালেমে পৌঁছে, ঈশ্বর এটি বন্ধ করার আদেশ দেন এবং শহরটি রক্ষা পায়। তার লোকদের কষ্ট দেখে দাউদ চিৎকার করে বলেন, আমি পাপ করেছি। এই মানুষগুলো কি করেছে? আমাকে এবং আমার পরিবারকে শাস্তি দিন। তিনি গভীরভাবে অনুতপ্ত হন এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করেন। এই অংশে ব্যথা কেবল শাস্তি নয়, এটি দাউদকে তার পাপের প্রতি জাগ্রত করার এবং তাকে ঈশ্বরের কাছে ফিরিয়ে আনার একটি হাতিয়ার হয়ে ওঠে। ব্যথা কখনো কখনো আমাদের ঈশ্বরের কোলে নিয়ে যায়। দাউদের পাপ তার লোকদের কষ্টের কারণ হয়েছিল, তেমনি আমাদের পাপগুলো এই পৃথিবীতে ব্যথার কারণ হয়। কিন্তু যিশু এসেছিলেন এবং আমাদের সমস্ত পাপ এবং কষ্ট তার উপর নিয়েছিলেন। ক্রুশে যিশু সবচেয়ে বড় ব্যথা সহ্য করেছিলেন, কিন্তু সেই ব্যথা মানবজাতিকে বাঁচানোর ভালোবাসার একটি মাধ্যম হয়ে ওঠে। এটি ব্যথার বিপরীতমুখিতা, সবচেয়ে বড় কষ্ট সবচেয়ে বড় পরিত্রাণ এনেছে। যিশুর ক্রুশ হল সেই স্থান যেখানে ঈশ্বরের ন্যায়বিচার এবং ভালোবাসা মিলিত হয়। তিনি আমাদের ব্যথা জানেন, আমাদের সান্ত্বনা দেন এবং আমাদের ক্ষত সারিয়ে তোলেন। খ্রিস্টে আমরা ব্যথাকে একটি নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে পারি। ব্যথা আর অভিশাপ বা বিপর্যয় নয়। এটি একটি প্রক্রিয়া যার মাধ্যমে ঈশ্বর আমাদের আরও শক্তিশালী এবং গভীর করে তোলেন। যিশুর ক্রুশের কারণে আমরা পাপের ভার থেকে মুক্ত হয়েছি এবং কষ্টের মধ্যেও আশা খুঁজে পেতে পারি। ব্যথা আমাদের ভাঙে না, ঈশ্বরের হাতে এটি আমাদের আরও শক্তিশালী এবং পরিপক্ক হওয়ার সুযোগ হয়ে ওঠে। যখন আমরা ঈশ্বরের শক্তির উপর ভরসা করি যা সবকিছুকে ভালোর জন্য একত্রিত করে, তখন আমরা যে কোনো ব্যথায় শান্তি পেতে পারি। আপনি যদি এখন কষ্টের মধ্যে থাকেন, তাহলে যিশুর দিকে তাকান। তিনি আপনার কষ্ট জানেন এবং আপনার সাথে আছেন। ব্যথা শেষ নয়। ঈশ্বরের হাতে এটি একটি নতুন শুরুর দ্বার। আজ তার ভালোবাসা এবং শক্তির উপর ভরসা করুন এবং এক ধাপ এগিয়ে যান।